নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছে। নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন। আজকে গুরুত্বপূর্ণ একটা আপডেট নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। যারা 32,000 চাকরি বাতিল মামলার বঞ্চিত চাকরি প্রার্থী, অর্থাৎ প্রিয়াঙ্কা নস্কর অ্যান্ড আদার্স এবং তার সাথে জড়িত অন্যান্য ম্যাট এবং অন্যান্য can file থেকে যারা চাকরিটা পাওয়ার আশায় বসে আছেন, তাদের একটা অংশ চাইছে যে আপার প্রাইমারির মতো সমস্যার সমাধান হোক বা জাজমেন্ট হোক। আপার প্রাইমারির বৃহত্তর জটিলতা এই বেঞ্চ কি করেছে, সমাধান করেছে। তো আপার প্রাইমারির মতো যদি জাজমেন্ট হয় বা সমস্যার সমাধান হয়, তাহলে এই 32,000 বঞ্চিতদের কি কি সুবিধা হতে পারে? আসলে আপার প্রাইমারির বঞ্চিত কারা ছিল? এই কথাগুলো যখন 32,000-এর বঞ্চিতরা বলছে, তারা কি আদৌ জানে যে আপার প্রাইমারির বঞ্চিত কারা ছিল এবং বঞ্চিতদের আজকে কি হাল হয়েছে? তারা যদি জানতো তাহলে এই কথাগুলো বলতো না। আর অর্থাৎ আসলে আপার প্রাইমারি সম্পর্কিত যে ধারণা এবং খবর খুব একটা বেশি কেউ করে না। তাই আপার প্রাইমারি সম্পর্কে মানুষের যে স্বচ্ছ ধারণা থাকা উচিত, সেটা কিন্তু অনেকেরই নেই। শুনুন, চলুন আজকে আমার সাথে একটু শুনে নিন আপার প্রাইমারির আসল ঘটনাটা কি ঘটেছে। 32,000 বঞ্চিতদের এক অংশের দাবি আপার প্রাইমারির মতো সমাধান চাই, মানবিক বেঞ্চে মানবিক রায় আশা করি, এমনই দাবি। ম্যাট 638-এর রাজীব বোম্মাই অ্যান্ড আদার্স বঞ্চিতদের মূল মামলা ছিল। আপার প্রাইমারির বঞ্চিত কারা ছিল জানেন কি? উত্তরটা হলো ম্যাট 638 রাজীব বোম্মাই অ্যান্ড আদার্স বঞ্চিতদের মূল মামলা ছিল। এই বঞ্চিতদের কি কারো চাকরি হয়েছে? কেউ কি চাকরি পেয়েছে? না বন্ধু। তাহলে চাকরিটা পেল কারা? চাকরিটা পেয়েছে 1463। এদের কমিশন রিঅ্যাসেসমেন্ট করে বাতিল করে দিয়েছিল, অর্থাৎ পুনর্মূল্যায়ন করে। কেন বাতিল করেছিল না, এদের ওএমআর শিটে হোয়াইট not ছিল বলে অভিযোগ। এদের যে ই মার্কশিট প্রদান করেছিল, সেই ই মার্কশিটের সাথে সার্ভারে নম্বর মিসম্যাচের জন্য এদেরকে বাতিল করে দিয়েছিল। পরবর্তী ক্ষেত্রে কমিশন প্রায় 821 জনকে কি আবার কি করে না রিচেক করে ফিরিয়ে নিলেও এখনও একটা বৃহত্তর অংশকে তারা ফিরিয়ে নিতে চায় না। তো বাতিল করার পর এরা কি করে না মূল মামলায় আবার can file করে যুক্ত হয়। সমস্যাটা কোথায় না, রাজীব বোম্মা অ্যান্ড আদার্স যে মূল মামলা, সেই মূল মামলার আইনজীবী হলো সুবীর সান্যাল মহাশয় এবং এই 1463-র একটা অংশের আইনজীবীও এই সুবীর সান্যাল মহাশয়। এবারে মুশকিল হচ্ছে যে যখন কোর্টে লড়াইটা হয়েছে তখন 1463-র আইনজীবীকে না সুবীর সান্যাল মহাশয় এবং রাজীব বোম্মা অ্যান্ড আদার্সের আইনজীবীকে সুবীর সান্যাল মহাশয়। যেহেতু সুবীর সান্যাল বাবু দুটো টিমের হয়েই সওয়াল করেছে, তাই অনেকে ভেবেছে সুবীরবাবু যখন সওয়াল করছে তাহলে বঞ্চিতদের পক্ষ হয়েই বলছে। আদতে এই 1463 হলো কমিশনের রিঅ্যাসেসমেন্ট করে বার করে দেওয়া সাদা খাতা, ওএমআর শিট এবং বিভিন্ন ডিফেক্টস ক্যান্ডিডেট যারা, সেই সমস্তর একটা অংশ হলো 1463। এবং এইটাকে নিয়েই সুবীরবাবু সওয়াল জবাব করেছিল যে রিঅ্যাসেসমেন্ট বেআইনি, রুলসে লেখা রয়েছে, মাননীয় বিচারপতি মৌসুমী ভট্টাচার্য তিনি অর্ডার করেছেন, তাই এদেরকে যেহেতু ওএমআর নেই তাই রিচেক করে বাতিল করে দেওয়া যাবে না, এইটাকে মান্যতা দেয় কোর্ট এবং তার ফলে এই 1463-কে অন্তর্ভুক্ত করে দেওয়া হয়। কোথায় না ওই যারা ইন্টারভিউ দিয়েছিল তাদেরকে সকলের চাকরি দিতে হবে, এমনই একটা অর্ডার বের হয়। এবং বঞ্চিতরা যারা রাজীব বোম্মা অ্যান্ড আদার্স যে পরিমাণ দুর্নীতি সামনে নিয়ে এসেছিল এবং তারা সিট আপডেটের কথা বলেছিল দীর্ঘদিন ধরে, এবং দেখা যায় সিট আপডেট, রিজার্ভেশন পলিসি এবং বিভিন্ন রকম দুর্নীতি নিয়ে কিন্তু সওয়াল জবাব হয়েছিল। সেই সওয়াল জবাবের ক্ষেত্রে দেখা যায় সিটটা আপডেট কোনো মতেই করেননি মাননীয় বিচারপতির ডিভিশন বেঞ্চ এবং স্কুল সার্ভিস কমিশন কোনো গুরুত্ব দেয়নি। অবশেষে যখন ওয়েটিংদের নিয়োগ চলছিল, ওয়েটিং অর্থাৎ 1241 জনের যখন ওয়েটিংয়ের চাকরি হচ্ছে না, এমনতর অবস্থায় যখন কন্টেম্প মামলা হয়, এই মাননীয় বিচারপতিদের ডিভিশন বেঞ্চ বলে সিট কনভার্টের কথা, অর্থাৎ নন জয়েনিং সিটকে সিট কনভার্ট করে চাকরি দেওয়ার কথা বলে। কিন্তু এমনও কোনো প্যানেল দেখেছেন যে ওয়েটিংবিহীন একটা প্যানেল তৈরি হচ্ছে, আপার প্রাইমারি একমাত্র প্যানেল ওয়েটিংবিহীন।